আমরা এখন আছি মাইসারা মোল্লা এন্টারপ্রাইজ। এটার প্রোপাইটার মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা। এখানে ব্যাটারি চালিত অটো রিক্সা, অটো রিক্সা, তারপর আপনার ভ্যান, বিভিন্ন ধরনের যন্ত্রাংশ সব কিছু পাওয়া যায়। এটার স্থান হচ্ছে সর্দার মার্কেট, শাপলা চত্বর, ডাইয়ারচর রোড, শিবচর, মাদারীপুর। এখানে খুবই কম দামে, অল্প দামে অটো রিক্সাগুলি পাওয়া যায়।
ও
তো আসুন দেখি ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি ইনশাল্লাহ। ভাই আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। শুনলাম আপনার এখানে নাকি খুব কম দামে, অল্প দামে অটো রিক্সা, এই আপনার মিশুক এগুলি পাওয়া যায়।
জি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো কেমন কি, মানে কোনটা কত দাম কি আমার একটু দেখান তাইলে।
আচ্ছা আমি জি জি এটা আমার অফিস।
এটা আপনার অফিস না? যাক অফিসটা খুব সুন্দর। এখানে আপনার ব্যাটারি, সকল প্রকার ব্যাটারি, চায়না ব্যাটারি, আপনার অটো রিক্সার ব্যাটারি সব কিছু পাবেন, ঠিক আছে।
আপনি হ্যাঁ হ্যাঁ
এবং অটো রিক্সার যত পার্টস, যাবতীয় যত পার্টস আছে এগুলি সবই পাবেন এখানে, ঠিক আছে। এটা হলো মাইসারা মোল্লা এন্টারপ্রাইজ। এটা পাচ্চর বাস স্ট্যান্ড সংলগ্ন, আপনার রয়্যাল হসপিটালের পূর্ব দিকে, ডাইয়ারচরের যে রোডের মাথা, এখানেই এই দোকানটা। তো আসুন দেখি ভাই।
আমি আগে আপনার একটু ব্যাটারি বিষয়টা বলি যে আপনি এখানে আপনি এখানে যেরকম আপনার master road, wing power, king power, এগুলো ব্যানের ব্যাটারি।
হ্যাঁ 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 কোনটা কোন ব্যাটারি কিরকম কি? হ্যাঁ আচ্ছা, এটা রোড রোড মাস্টার।
হ্যাঁ, রোড মাস্টার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হুম তো আপনি এখানে মানে যত ব্র্যান্ডের ব্যাটারি আছে এখানে পাইকারি এবং খুচরা আমি বিক্রি করি, খুচরাও বিক্রি করি।
হুম হুম
মার্কেটে যা দাম আছে, যদি চব্বিশ হাজার দাম হয় আমি তেইশ হাজার টাকা বিক্রি করি।
যাক আলহামদুলিল্লাহ, মানে সবার থেকে একটু কমে পাবে ইনশাআল্লাহ, সবার থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ তা এখন বলতে পারেন যে ভাই আপনি এত কম দেন কিভাবে?
হুম হুম
আমি বলবো যে ভাই কম দিই কিভাবে, এই জায়গাটা আমার ভাড়া লাগে না, নিজস্ব জায়গা, এই জন্য অ্যাডভান্স নাই, ভাড়া নাই, এই জন্য আমি কিছু কমে বিক্রি করতে পারি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 বুঝছি, মানে আপনার নিজের প্রতিষ্ঠান আর কি।
হুম হ্যাঁ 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 নিজের প্রতিষ্ঠান, নিজস্ব জায়গা।
যাক
তো এখানে আছে আপনার অটো গাড়ির ব্যাটারি আছে, আপনার পাওয়ার প্লাস আছে, উইং পাওয়ার আছে, কিং পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটি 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 সব অটো গাড়ির ব্যাটারি না?
হ্যাঁ হ্যাঁ অটো গাড়ির ব্যাটারি।
আচ্ছা,
এরপরে আবার পানিও আছে, ব্যাটারি পানি আছে, এরকম ওই যে পানি আছে, পান্না, হুম বলবো সব।
ও পানি বলতে গেলে ব্যাটারি অ্যাসিড আর কি।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি অ্যাসিড পানি। হ্যাঁ
আচ্ছা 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 ও ওকে
এগুলা সবই এখানে পাওয়া যায় আর কি, পাইকারি বা রেটে পাওয়া যায় আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে আছে ইলং, মানে যে যেটা চায়, মানে না নাই আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আসেন দেখি অটো রিক্সা কিরকম কি।
দেখেন গাড়িগুলো দেখেন, আমাদের এখানে আপনার অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চায়না মিশুক গাড়ি আছে, সানডে কোম্পানির।
খুব সুন্দর সুন্দর এখানে অটো অটো রিক্সা আছে আপনার। আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ খুব ভালো মানের গাড়ি, খুব কম রেটে।
এই দেখেন খুব সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে কিছু।
হুম এটা হলো এটা হলো নতুন, আমি এখানে তৈরি করি, নিজেই তৈরি করি, নিজেই বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা ও হুম, বুঝতে পারছি।
হুম আবার কেউ যদি মনে করেন যে আপনার এই সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকে চায়, এই জন্য কিছু সেকেন্ড হ্যান্ড গাড়িও রাখছি, যেরকম চায়না অরিজিনাল বোরাক, এটা সেকেন্ড হ্যান্ড।
হুম হুম হুম। আচ্ছা, এটা বোরাক না?
হুম, এটা ভাই একদম সীমিত রেটে মনে করেন যে আমি গাড়ি বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা, এটা এটা ব্যাটারি তারপরে আপনার যাবতীয় সবকিছু ভালো আছে তো না?
হ্যাঁ, সব ভালো আছে।
কত কিলো চলবে এটা?
এটা আপনার একশো কিলো গ্যারান্টি, মানে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে একশো কিলো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। ও, যাক, এই দেখেন আপনি ভিতরের সাইডটা খুব সুন্দর, আপনার চাকাও ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই, ঠিক আছে। আচ্ছা, এগুলি হলো, এটা হলো সেকেন্ড হ্যান্ড।
হুম,
তারপর এটার কিরকম প্রাইস ভাই?
এটা ভাই যে অবস্থায় আছে একশো কিলো গ্যারান্টি দিয়ে যদি কেউ নেয় তাহলে এক লক্ষ আশি হাজার টাকা রাখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার এটা ফিক্সড প্রাইস নাকি কম বেশি হবে?
হুম, না যদি আপনার ভিডিও দেখে কেউ আসে পাঁচ হাজার টাকা আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট আর কি, জি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার। যাক আলহামদুলিল্লাহ। জি ভাই, আসে দেখেন এই গাড়িটা খুব সুন্দর, চালিয়ে নিতে পারেন। একদম সিট গুলি সব আনকমন, খুবই ভালো লাগে, চমৎকার একটা গাড়ি। তারপরে গাড়িটা কোনটা?
এরপরে আরো অনেক গাড়ি আছে ভাই।
এটা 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 কি সেকেন্ড হ্যান্ড?
এটাও না, এটা নতুন গাড়ি, এটা মিশুক অরিজিনাল চায়না সানডে কোম্পানির।
এটা নতুন না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা যদি কেউ নেয় তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা রাখবো, চারটা ব্যাটারি দিয়া, চারটা নতুন ব্যাটারি দেয়া।
সানডে কোম্পানি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 নতুন না?
হ্যাঁ, এটা নতুন,
এই যে একটা নতুন আছে দেখেন, শোরুমে সবকিছু নতুন এখানে।
নতুন গাড়ির অভাব নেই, আরো গাড়ি আছে।
এটা এটা একদম ব্র্যান্ড।
এটা ডিজিটাল মিটার ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার। হ্যাঁ, এই যে ডিজিটাল মিটার দেখেন, খুব সুন্দর, সানডে কোম্পানি।
হুম, যদি আপনার আপনার ভিডিও দেখে কেউ আসে তাইলে মনে করেন যে আপনার জন্য পাঁচ হাজার টাকা। দেখছেন ভাই,
জি জি, খুব সুন্দর।
অরিজিনাল চায়না গাড়ি।
হুম হুম হুম।
আপনি ভিডিও দেখে আসলে মনে করেন যে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
তাহলে আপনার তাহলে আসতেছে কত? এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস রাখবো যে আপনি ভিডিও দেখে কেউ আসে।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই একটা এই একটা দেখেন, এই একটা গাড়ি বিক্রি হবে, মোল্লা এন্টারপ্রাইজ।
এই সেখানে আরেকটা গাড়ি আছে, এটা হলো আপনার চায়না গাড়ি, এটা বোরাক। হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা গাড়ি বোরাক। এটা সেকেন্ড হ্যান্ড আছে।
হ্যাঁ, এটা সেকেন্ড হ্যান্ড আছে। দেখেন ব্যাটারি যদি কেউ সেকেন্ড হ্যান্ড নিতে চায় দিতে পারবো, যদি বলে যে আপনার নতুন প্রাইস নতুন ব্যাটারি দিয়ে নিবো সেটাও দিতে পারবো।
এটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি কি ভালো আছে সব? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেকেন্ড হ্যান্ড নিলে কত পড়বো আর নতুন নিলে কত পড়বো?
সেকেন্ড হ্যান্ড যদি নেয় তাহলে মনে করেন যে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা আচ্ছা, আর নতুন নিলে?
নতুন নিলে এক লাখ নব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা গাড়ি দেখেন।
এরপরে আপনি ভিডিও দেখে আসলে আরো কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, একটু ডিসকাউন্ট পাবেন অবশ্যই। আচ্ছা, বললে হবে যে এই এখান থেকে আসছে।
এটাও খুব ভালো কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের আছে।
এটা ভালো আছে, চাকা মাকা সব সুন্দর আছে, একদম নতুনের মতো দেখেন, সানডে কোম্পানি।
হ্যাঁ, এরপর আমি এই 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 পানিগুলো পাইকারি বিক্রি করি ভাই, হ্যাঁ, এগুলো ওই ব্যাটারির পানি আর কি, হ্যাঁ, এগুলা বিক্রি করি।
ওকে, এগুলি কি, এগুলি কি অ্যাসিড নাকি? অ্যাসিড, হ্যাঁ ব্যাটারি অ্যাসিড।
এরপরে আপনার
এখানে, এখানে আপনার এখানে গাড়ি তৈরি করা হয় বিভিন্ন, নিজে তৈরি করেন এবং বিভিন্ন হ্যাঁ
জি আমি এখানে নিজেই তৈরি করি গাড়ি, দক্ষ লোক দ্বারা বা গাড়ি তৈরি করি। আমার বাইশটা আছে, সাকিব এদিকে আসো,
সুন্দর পরিবেশে একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলি দেখেন কত সুন্দর করে একদম পরিপাটি করা, যে কোনো সময় আসলে নিতে পারবেন।
এই পাশে আসো, এই পাশে আসো,
এই হলো, এই হলো উনি গাড়ি তৈরি করেন আর কি।
সাকিব এদিকে আসো বাইশটা। এটা হলো আমার বাইশটা ভাই, উনি হলো দক্ষ লোক, হ্যাঁ, উনি নিজেই গাড়িগুলো তৈরি করে নিজের হাতেই, হ্যাঁ, ওই আমার সাথে আছে, ওনার পরিচালনায় চলে আর কি, উনি চালায় ফ্যাক্টরি কারখানাটা, শোরুমটা আর কি, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 তৈরি করেন। আচ্ছা আচ্ছা, জি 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 জি,
হুম, যে কোনো সময় যে কোনো যে কোনো মাল এখানে আপনি পাবেন অল টাইম।
আচ্ছা আচ্ছা, যাক সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ভিডিও বেশি লং করবো না, আবার আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো অল্পের মধ্যে দেখাইলাম আমি অ্যাড্রেসটা এবং আপনার দোকানের নাম, নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। উনি হলেন আমাদের মিজানুর রহমান ভাই, উনি প্রোপাইটর, এই শোরুমের মালিক। তো তার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। অবশ্যই এখানে অনেক ডিসকাউন্ট পাবেন, অনেক ধরনের গাড়ি আছে, অনেক গাড়ি আছে, গোডাউন আছে ওনার।
আরো অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে, ব্যাটারি হিউজ পরিমাণ ব্যাটারি আছে, গোডাউনে আরো মাল আছে,
এখানে হলো শুধু এগুলি শুধু শোরুম করে রাখছে, গোডাউনে ওনার অনেক মাল আছে, অনেক গাড়ি আছে এখানে। এটা হলো ওনার পার্সোনালি অফিস, ঠিক আছে। অফিসটা খুব সুন্দর পরিপাটি এবং সাজানো, প্লাস হ্যাঁ প্লাস আপনার
গাড়ি মেরামত করা হয় এখানে, হ্যাঁ, যে কেউ চাইলে আপনি মেরামত করতে পারে গাড়ি।
দেখেন পুরো শোরুমটাই সিসি ক্যামেরায় আওতায়, ঠিক আছে। এখানে আপনার বিভিন্ন ধরনের গাড়ির ব্যাটারি প্লাস সাথে আছে আপনার বিভিন্ন ধরনের গাড়ির যন্ত্রাংশ, এভরিথিং। যে কোনো সময় আসবেন, ওনাদের নিজস্ব দক্ষ মিস্ত্রি আছে যে আপনার যে কোনো সমস্যা সলভ করে দিতে পারবো। তো ইনশাআল্লাহ আবার কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।